তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সাথে চলে এসেছি। তো আজকেও এসেছি, আজকেও তোমাদের সাথে আমি দেখাবো। তার আগে তোমাদেরকে একটুখানি বলি যে আমার নতুন সদস্য মানে নতুন দুটো বন্ধু মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো আজকে, আমি খুব খুশি যে আমার এই চ্যানেলের বন্ধুত্ব হয়েছে, তোমরা হাত বাড়িয়ে দিয়েছো। তো এইভাবেই তোমরা আমার সাপোর্ট করো, এইভাবে তোমরা পাশে থেকো। তো চলো প্রতিদিন যেমন তোমাদেরকে আমি দেখাই যেসব যেগুলো আমি খাই সেটা আমি প্রতিদিন তোমাদের সাথে দেখাই, তো সেটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর তোমার হচ্ছে যে আজকে আমি কি খাচ্ছি, তো চলো সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর হচ্ছে একটু বলেই দিই তোমাদেরকে, আজকে হচ্ছে কী বলো তো, ডালের বড়ি আর সজনে ডাঁটা দিয়ে তোমার হচ্ছে টমেটো দিয়ে আর কি রান্না করেছে, ঠিক আছে? তো সেটাও আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ আমি তোমাদেরকে সবটাই কিন্তু দেখাই, ঠিক আছে? কোনোটাই মানে ইয়ে করি না যে মানে চেপে রাখি না যে মানে কোনো ফলস জিনিস দেখাচ্ছে, তাও না। প্রতিদিনেরটা আমি প্রতিদিন তোমাদেরকে শেয়ার করি, তোমাদেরকে আমি দেখাই কিন্তু ভিডিওগুলো, ঠিক আছে? তো আজকেও দেখাবো। আর যদি তোমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করতে পারো না, একটা লাইক করে দেবে। আর যদি মন করো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে একদম, ঠিক আছে? আর আমি সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো আজকেও। এটা কি জানিস? হ্যাঁ, এটা হচ্ছে বড়ি, বড়ি, একটা বড়ি, একটা বড়ি, দুটো বড়ি। হ্যাঁ, কে সয়াবিন না এগুলো। সজনে ডাঁটা, টমেটো, না লবণ না, একটু নিয়ে যা দেখি, নিয়ে দেখি। তরকারি বড়ি দিয়ে হচ্ছে ডাঁটা টমেটো দিয়ে করেছে। এটা হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে? এই বড় বড় আস্তে আস্তে আলু ওখানে রাখো, ওখানে রাখো, হ্যাঁ ওখানে রেখে দাও, হ্যাঁ রাখো, এটার মধ্যে রাখো, এটার পরে, হ্যাঁ ওখানে, ওইটার মধ্যে, হ্যাঁ রেখে দাও।
এটা আছে।
এটা কি আগে বল, এটা কি আগে বল, নাম বলতে পারলে বলবো। এটা ডিম, এটা ডাঁটার তরকারি। হাত দেবে না, সরে যাও। হ্যাঁ ভাত আজকে আছে শাক, এখন খেয়ে নেবো আমরা।
খাবো
খাবি?
না, খাবো না,
কেন? আমি এখন ভাত খাবো। খাবি? খাবি? শুভ খাবি? খাবি না কেন?
খাবে না, খাবে
ও খাবে না। তুই খাবি কি বল? আমি ভাত খাবো।
আমি খাবো।
হ্যাঁ, আমি এই যে ভাত নিয়েছি, ভাত খাবো।
কাপড় কাটে
এখন লবণ দেবে না, আমি যখন চাইবো তখন দেবে।
এটাতে ডিম, এটাতে ফোন, এটাতে ফল আছে।
হুম হুম
আমি চাই খাবো।
না একটু আবার চাউমিন নিয়ে এসছে। খা
কি কি খাবে?
চাউমিন খাও। হুম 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 একদম গরম চাউমিন এক্ষুনি বাড়িতে বানিয়ে দিয়েছে ওদেরকে,
খাবে খাবো যাবে।
তোমার বানাইনি
তোরা আবার চাউমিন খাচ্ছে।
না, তোমার নেই, তোমার নেই, দাদাকে দিয়েছে সব। না গো, তোমার আছে, এটা তোমার।
এখানে আয়,
চামচ ওখানে আছে, দেখো যাও, দেখো আছে। তুমি নিয়ে দিয়ে গেলে যে চামচ নিয়ে গেলাম।
I I কই কই কই
এখানে চামচ আছে, ওই যে, ওই যে চামচ, ওই যে। এটা না খাও। কি খাচ্ছ তুমি ওটা?
রাতে খাবো
ওটা কি খাচ্ছ আগে বলো? চাউমিন।
খাবেন কাছে।
চাউমিন খাচ্ছে। ডিমটা এখন আমি খেয়ে নিই।
একটু দাও, একটু দাও, দাও, একটু দাও, একটু দাও। জল দাও।
ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ।